সকল বন্ধুদের জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। অনেক তোমরা সুস্থ থাকো, ভালো থাকো বন্ধুরা। আর তোমরা ভাবছো যে বৌদিটার মুখটা দেখে কেমন লাগছে, বৌদির আবার কি হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমার শরীরটা একদমই ভালো নেই আর মনটাও একদম ভেঙে গেছে। আমি আর বাঁচতে চাই না, আমি মরে যেতে চাই, আমি আর বাঁচতে চাই না। আমার কি অপরাধ বলো বন্ধুরা? আমি তো শুধু ভিডিওই বানাই, আমাকে সবাই ভিডিও বানানো বন্ধ করতে বলছে, আর আমার ভিডিও বানাতে কেউ সহ্য করতে পারছে না। আমার ভিডিও বানানো, আমি ভিডিও বানিয়ে ভালো আছি সেটা কারোর সহ্য হচ্ছে না। কী এমন অপরাধ করেছি আমি একটুখানি ভিডিও বানিয়ে ভালো আছি? কেননা সব সময় তো অসুস্থ থাকে, গাদা গাদা ওষুধ খাই। আমার কি অন্যায় বলো বন্ধুরা, তোমরা বলো আমি কি অন্যায় করেছি বলো? আর পারছি না গো বন্ধুরা, সবার অপমান, সবার কত ছোট বড় কথা শুনে শুনে, জানো তো বন্ধুরা, আমি সবসময় ভগবানকে এটাই বলি, আমাকে শুধু সহ্য করার ক্ষমতা দিও। আমি যেন তা আমি তাও আমাকে এত অপমান করে জানো তো, তাও আমি তাদেরকে ভালোবাসি, অনেক ভালোবাসি। আমার আমি কখনো রাগ করি না তো তাদের কথায়। আমি শুধু ভগবানকে এটাই বলছি, ভগবান আমাকে শুধু সহ্য করার ক্ষমতা দিও। আমি এত বড় বড় রোগের সঙ্গে লড়াই করেছি, আর এইটুকু কথাও যেন আমি সহ্য করে নিয়ে চলে যেতে পারি। আর বেশি সময়ও নেই তোমার বৌদির কাছে, চলে যাব, তাড়াতাড়ি মরে যাব, বেশি দিন এমনিও বাঁচবো না। খুব কষ্ট হচ্ছে, ব্যথা করছে, খুব ব্যথা করছে। তোমার বৌদির মুখটা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই বন্ধুরা। কালকের রাত্রেবেলা খেয়েছিলাম একটু দই রুটি, গরম পড়েছিল বলে খেতে পারছিলাম না। কালকের এর থেকে মনটা পুরো ভেঙে গেছে। সবার এত অপমান, সবাই এত ছোটো বড় কথা বলেছে, এত কেঁদেছি, এত কেঁদেছি, কেঁদে কেঁদে পুরো শরীরটা খুব খারাপ হয়ে গেছে, খুব খারাপ হয়ে গেছে, আর পারছি না। তার মধ্যে গ্যাস হয়ে গেছে, প্রচুর পরিমাণে অ্যাসিড হয়ে গেছিলো কালকে। তারপর একটু শুয়ে পড়লাম গো বন্ধুরা, আর পারছি না, নিতে পারছি না আর। আমি আর কত কষ্ট সহ্য করব আমি জানি না গো বন্ধুরা। আমি তো শুধু ভিডিও বানিয়ে একটু ভালো আছি, কারো সেটা সহ্য হয় না গো বন্ধুরা। সবাই চায় আমাকে কোলঠেসা করতে, আমি কী করে বাঁচবো আমি জানি না। শুয়ে শুয়ে আমার খুব যন্ত্রণা করছে, খুব ব্যথা করছে। আজকের পহেলা বৈশাখের দিন তোমাদের বৌদির খুব শরীর খারাপ লাগছে আজকের দিনটাতে বন্ধুরা, আর পারছি না, খুব কষ্ট হচ্ছে।
আমি কী করব? আমি শুধু ইউটিউবকে ভালোবেসেছিলাম আর ভিডিও বানাতে ভালোবাসি, তোমাদেরকে অনেক ভালোবাসি বলে আজও পড়ে আছি তোমাদের জন্য, শুধু তোমাদেরকে আমি ভুলতে পারছি না। আমি মজে আমার অনেক ফলোয়ার্স হয়েছিল, দেড় লক্ষ মতন, ইউটিউব ইনস্টাগ্রামে সব জায়গায় আমি ভাইরাল ছিলাম, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার করে ফলোয়ার ছিল, সব শেষ করে দিল সবাই মিলে আমার। সবাই বলল বন্ধ করো বন্ধ করো, সব শেষ করে দিলাম, আর থাকতে পারছিলাম না। ফের আবার এসছি, আবার শুরু করেছে, সবাই আমার পিছনে লেগেছে। আর কাল রাত থেকে বন্ধুরা যে বললাম অ্যাসিড হয়ে গেছে, তারপরে দিয়ে রাত্রেবেলা কাল চার পাঁচবার বমি করেছি, এখনও গা গোলাচ্ছে, প্রচুর গা গোলাচ্ছে। সকালবেলা ইনো খেয়েছি, তোমাদের দাদাভাই ইনো এনে দিয়েছে, ইনো খেয়েছি, তাও কমছে না। জানি না আজকের দিনটা আমার কীভাবে কাটবে। আজকের একটা সুন্দর পয়লা বৈশাখের দিন বন্ধুরা, জানি না কী হবে, আর পারছি না, উফ ক্লান্ত লাগছে অনেক। উফ, তোমরা ভালো থেকো।